ম্যাডাম আপনার অর্ডার। মোনা, তুমি কি
কি ব্যাপার মোনা, কে আসছে? কি ব্যাপার, তোমরা কি দুজন দুজনের চেনো?
ইয়ে মানে ফ্রেন্ড, ভার্সিটিতে আমরা একসাথে পড়তাম।
ও আচ্ছা, ভার্সিটি লাইফের ফ্রেন্ড। তো আসুন, ভেতরে আসুন, বসুন।
না না ভাইয়া, আমার তো অনেকগুলো কাজ বাকি আছে, এখনো অনেকগুলো ডেলিভারি করতে হবে।
আরে ভাইয়া ঠিক আছে, বুঝলাম তো, এগুলো ডেলিভারি তো আপনি পরেও করতে পারবেন তাই না? ফ্রেন্ডের বাসায় এতদিন পর আসছেন, না বসলে কেমন দেখায় না? আসুন ভেতরে আসুন। মোনা, তুমি কিছু বলছো না কেন?
ঠিক ঠিকই তো বলছে, আসলে ওর তো অনেক কাজ বাকি আছে, এখন যদি বসে তাহলে তো দেরি হয়ে যাবে, পরে আরেকদিন আসবে না।
আর তুমিও না। দেখি ভাইয়া, আসুন তো, আপনি ভেতরে আসুন। তারপর ভাইয়া বলুন কি অবস্থা, আপনাদের ফ্রেন্ডশিপ সম্পর্কে কিছু বলুন। আসলে মোনা তো ওর ব্যাপারে কিছু বলে না কখনো। আচ্ছা তার আগে আপনি বসুন, আপনার জন্য আমি পানি নিয়ে আসি।
আলিফ, আমি আমি তোমাকে বুঝিয়ে বলতেছি, মানে আমি না মানে যে তোমার ফিনান্সিয়াল ক্রাইসিস, তারপরে মানে সবকিছু মিলিয়ে না আমি আসলে তোমার সাথে হ্যাপি ছিলাম না, আর এসবের জন্য আসলে আমি কখন কিভাবে কি করে ফেলেছি, মানে আমি এই ফাঁদে কিভাবে পা দিলাম আমি না নিজেও জানি না, মানে ওর সাথে আমি কখন জড়িয়ে গেছি আমি না বুঝতে পারি না। আমি শুধুমাত্র মানে ভালো থাকার জন্য, ভালো পোশাক আশাক পরার জন্য আমি ওর সাথে রিলেশনে আসছি। আমি আসলে তোমার এই দারিদ্রতা আমি নিতে পারতেছিলাম না, মানে আমার খুব কষ্ট হচ্ছিল। I am sorry.
কতদিন
হ্যাঁ,
সম্পর্কটা, কতদিনের?
ছয় মাস।
তারপর ভাইয়া আপনাদের ফ্রেন্ডশিপ সম্পর্কে কিছু বলুন, কতদিনের ফ্রেন্ডশিপ, কিভাবে পরিচয় হলো?
ওই যে বললাম ভার্সিটির বন্ধু, ভার্সিটিতে একসাথে পড়াশোনা করতাম। চার পাঁচ বছর একসাথে থাকতে থাকতে অনেক ভালো লেগে গেছিল, বলতে পারেন যে ভালোবেসে ফেলছিলাম, বিয়েও করতে চাইছিলাম। সেটার কপালে মেলে নাই। সবার কপালে তো সবকিছু থাকে না। আমার ক্রাইসিস, পড়াশোনা ঠিকভাবে চালাইতে পারি নাই, কোনো জব ম্যানেজ করতে পারি নাই। এই যে দেখতে পারতেছেন না, এখনো ডেলিভারি বয়ের চাকরি করতেছি।
That's it.
বাহ, তাকে আপনি বিয়েও করতে চাইছিলেন, অথচ মোনা তো আমাকে কিছুই বলে নাই।
ভাইয়া আজকে তাহলে আমি উঠি, হ্যাঁ অনেকক্ষণ সময় আপনাদের সাথে কাটাইলাম, আমি যাই, আমার অনেকগুলো কাজ বাকি আছে। Thank you.
তোমার বন্ধুটা কিন্তু অনেক ভালো, মন অনেক ভালো, মন ফ্রেশ।
হ্যাঁ, শোনো না, বলছি কি, অনেকদিন পর ওর সাথে দেখা হলো তো, আমি ওকে একটু এগিয়ে দিয়ে আসি। তুমি থাকো, আমি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে।
আলিফ শোনো না, আলিফ, আলিফ দাঁড়াও, আলিফ, আলিফ, I am sorry, আমাকে মাফ করে দাও আলিফ।
সরি? সরি কেন বলতেছো মোনা? তুমি আমাকে এমন ভাবে সরি বলতেছো মনে হচ্ছে যে তুমি দুই দিন আগে একটা ভুল করছো, সেটার জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইতেছো। ছয়টা মাস যাবৎ তুমি আমার পিঠ পিছে এসব কিছু করে বেড়াইছো, আমি খুনাক্ষরেও টের পাইনি, আর তুমি সেটার জন্য আমাকে সরি বলতেছো। আমার ভালোবাসার কোন জায়গাটাতে কমতি ছিল? হ্যাঁ আমি মানতেছি যে আমার কাছে টাকা পয়সা নাই, আমি তো চেষ্টা করতেছিলাম মোনা, আমি কোন বিষয়টাতে চেষ্টা করি নাই, জব ট্রাই করছি, বিজনেস ট্রাই করছি, কিচ্ছু হয় নাই। শেষমেশ ডেলিভারি বয়ের কাজ করতেছি, তাও আবার শুধুমাত্র তোমার জন্য। আমার বাবার কি কম কিছু আছে? হ্যাঁ, এত বড় বিজনেস, এত বড় বাড়ি, সবকিছু রেখে আমি শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে আমি চলে আসছি। আমি চাইলে আমার নিজের বাবার ব্যবসাটা আমি সামলাইতে পারতাম, আমি সেটা করি নাই, আর তুমি আমাকেই ছেড়ে দিলা। আজকে মোনা তুমি একটা জিনিস আবারও প্রমাণ করে দিচ্ছ, মেয়ে মানুষ ভালোবাসার জন্য না, ভালোবাসার পাগল না, মেয়ে মানুষ টাকার পাগল।
আলিফ প্লিজ তুমি আমাকে এভাবে বলো না, আমি নিতে পারতেছি না। আমি আমি স্বীকার করতেছি যে আমি অনেক বড় একটা অন্যায় করছি তোমার সাথে, আমি তোমাকে ধোকা দিচ্ছি, কিন্তু দেখো আলিফ, আমি আমি সবকিছু ঠিক করে ফেলবো, আমি সবকিছু আগের মতো করে ফেলবো। আর ওই যে ওকে, মানে আমার বয়ফ্রেন্ড, আমি আমি ওকে ছেড়ে দেবো, ওকে বুঝিয়ে নিয়ে আমি সবকিছু ছেড়ে দিব। আমি তোমার কাছে ফিরে আসতে চাই, আমি তোমার কাছে থাকতে চাই, প্লিজ আমাকে মেনে নাও, প্লিজ আমাকে মাফ করে দাও।
সবকিছু ঠিক হয়ে গেছে মোনা, কিচ্ছু আর ঠিক করতে হবে না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
আলিফ, আলিফ।